আপনি কি একজন নবজাতক শিশুর মাতা অথবা পিতা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এবং আপনি কি আপনার আদরের সোনামণিদের জন্য একটা খুবই প্রয়োজনীয় Baby Bouncer নিতে চাচ্ছেন এবং বাজারের অনেক কোয়ালিটির Baby বাউন্সারের মধ্যে আপনার জন্য কোনটা বেস্ট হবে সেটা যদি জানতে চান, এই ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের প্রিমিয়াম কোয়ালিটির এই China Baby Bouncer, যেখানে আমাদের কাছে টোটাল তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। একটা পিঙ্ক কালার, একটা অ্যাশ কালার বা গ্রে কালার, আর আরেকটা হচ্ছে রেড কালার। তো আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির Baby বাউন্সারগুলো বাজারের অন্যান্য Baby Bouncer থেকে কেন আলাদা এবং কেন আমাদেরটা কিনবেন, আজকের ভিডিওতে আপনি সেটাই জানতে পারবেন। প্রথমত আমাদের এই Baby বাউন্সারগুলোর প্রিমিয়াম কালার এবং হচ্ছে ডিজাইন। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর এবং কালারফুল। আপনার ঘরের যে কোনো কোনায় রাখলে এটা শুধুমাত্র বেবিদের জন্য না, আপনার ঘরের কিন্তু সৌন্দর্য রক্ষা করতে এটি আরও বেশি করে সাহায্য করবে। তার সাথে এর ক্লাসিক এবং সুন্দর ডিজাইন কিন্তু এটাকে আরও সুন্দর একটা লুক দিয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই Baby বাউন্সারের যে কাপড়গুলো ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু Single Jersey Micro P.P. কাপড় ব্যবহার করা হয়েছে এবং এটা টোটালি একটা কাপড়ের মাধ্যমে কিন্তু বানানো হয়েছে। বাজারের অন্যান্য Baby বাউন্সারগুলোতে দেখবেন আপনারা এক এক জায়গায় বিভিন্ন ধরনের কাপড় ব্যবহার করা হয়, যার জন্য কিন্তু কোয়ালিটি মেনটেন করা যেতে পারে না এবং এটার জন্য কিন্তু বেবির অনেক সময় গায়ের র্যাশ, জ্বালা পোড়া, চুলকানি এরকম টাইপের প্রবলেম হতে পারে। যার জন্য কিন্তু আমরা পুরো Baby বাউন্সারেই একটা মাত্র কাপড় ব্যবহার করেছি, যার জন্য কিন্তু আপনার বাচ্চার স্বাস্থ্য সুরক্ষা সর্বপ্রথমে নিশ্চিত থাকবে। তৃতীয়ত যেটা থাকছে সেটা হচ্ছে সুন্দর খেলনা। সো বাচ্চা যখন এখানে অনেক সময় ধরে থাকবে তখন কিন্তু সে এই খেলনা দিয়ে খেলতে পারবে এবং এর মাঝখানে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা হচ্ছে Music সিস্টেম রয়েছে। বাচ্চা যখন নিচের এটা ধরে টান দিবে তখনই কিন্তু এখানে Music বাজতে থাকবে। তো এইটার জন্য কিন্তু সে লং টাইম এখানে শুয়ে থাকতে পারবে বা খেলতে পারবে এবং এনজয় করতে পারবে। তার সাথে আমাদের Baby বাউন্সারগুলোতে কিন্তু এখানে বেড এবং পিলো ব্যবহার করা হয়েছে এবং এটা খুবই সফট, যার জন্য কিন্তু বাচ্চা এখানে মাথা দিয়ে খুব সুন্দর মতো এখানে শুয়ে থাকতে পারবে বা ঘুমাতে পারবে। এটা লং টাইম কিন্তু তাকে খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল ফিল করাবে। এরপরে যদি আমরা আসি আমাদের Baby বাউন্সারগুলোর যে ফ্রেম ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু খুবই মজবুত এবং কোয়ালিটিফুল। লং টাইম ধরে কিন্তু এটাতে ভিজলেও এটার কোনো রকম কোনো সমস্যা হবে না। তার সাথে কিন্তু আমাদের যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু যথেষ্ট শক্ত, যার জন্য কিন্তু এটা আপনারা অনেক দিন যাবৎ ব্যবহার করতে পারবেন। এবং সর্বশেষে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের Baby বাউন্সারগুলো টোটাল তিনটা স্টেপে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন, মানে বাচ্চা এটাতে ঘুমাতে পারবে, খেলতে পারবে এবং বিশ্রাম নিতে পারবে এবং এটা তিনটা স্টেপে কিন্তু স্টেপ ডাউন করা যায়। তো এই ব্যাপারটা আপনার বাচ্চাকে আরও কমফোর্টেবল এবং হচ্ছে এনজয়েবল করে তুলবে আমাদের এই Baby বাউন্সারটি ব্যবহার করার ফলে। সর্বশেষে আপনাদের জন্য থাকছে এরকম একটা সুন্দর কেয়ারিং ব্যাগ, কারণ আমাদের এই Baby বাউন্সারগুলো কিন্তু একদম ফোল্ডেবল। আপনারা ফোল্ড করে এই ব্যাগের মধ্যে নিয়ে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন খুব সহজেই এবং এখানে এভাবে ধরে আপনারা যে কোনো জায়গায় নিয়ে গিয়ে এটাকে সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। তো এই সব কিছু ফ্যাসিলিটি কিন্তু আপনারা আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির চায়না Baby বাউন্সারই পাচ্ছেন। তো সচেতন মা বাবাদের জন্য কিন্তু আমাদের এই প্রিমিয়াম চায়না বেবি রকার বাউন্সারগুলো সো অবশ্যই কিনতে চাইলে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।